খারাপ থাকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহকে ফাঁসি দানকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে কামরুজ্জামান কাশেম আলী মিন্টুর খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের মতো সিংহ শার্দুলের উপর অত্যাচারকারীরা। মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহকে ফাঁসি দানকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে কামরুজ্জামান কাশেম আলী মিন্টুর খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের মতো সিংহ শার্দুলের উপর অত্যাচারকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম। আমরা সব সময় নেয়ামতের ভিতরে থাকি, কারণ আমরা নেককার, ঠিক না বেঠিক? আর ওরা কি? ওরা কি বদকার। ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। থাকবেন তো নেকের সাথে সব সময়? রাসূলের সাথে থাকতে রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আপনাদের সিরাজগঞ্জ তো হলো রাসূলের একটা লকব।
আপনাদের রাসূলের একটা লকব সিরাজ কান্না,
সিরাজ কার নাম? বিইজনিহি সিরাজাম মনিরা।
সিরাজা মনিরা, কোন সূরা?
কোন সূরা? সূরা আহজাব।
সূরা আহজাব।
আল্লাহ বলছেন রাসূল হলেন জ্বলন্ত একটা চেরাগ।
আল্লাহ বলছেন রাসূল হলেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য সিরাজগঞ্জে রাসূলের দুইটা প্রিয় জিনিস সবচেয়ে বেশি।
সেজন্য সিরাজগঞ্জে রাসূলের দুইটা প্রিয় জিনিস সবচেয়ে বেশি।
রাসূল দুইটা জিনিস সবচেয়ে পছন্দ করতেন, খাওয়ার মধ্যে দুধ।
রাসূল দুইটা জিনিস সবচেয়ে পছন্দ করতেন, খাওয়ার মধ্যে দুধ, খাওয়ার মধ্যে কি?
খাওয়ার মধ্যে কি? সিরাজগঞ্জে তো দুধ পাওয়া যায় না, হ্যাঁ, অভাব নাই, খাওয়ার লোক নাই।
সিরাজগঞ্জে দুধ পাওয়া যায় না, খাওয়ার লোক নাই।
আরেকটা পছন্দ করতেন লুঙ্গি।
আর একটা পছন্দ করতেন লুঙ্গি, পছন্দ করতেন।
কি পছন্দ করতেন? সারা বাংলাদেশের লুঙ্গি বানানো হয় কোথায়?
সারা বাংলাদেশের কোথায়?
সিরাজগঞ্জে। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, পড়ি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সিরাজগঞ্জ।
এই দুইটা পড়বেন।
এই দুইটা পড়বেন,
প্রথমটা পড়লে আকাশের সব রহমতের দুয়ার খুলে যায়।
সব রহমতের দুয়ার খুলে যায়।
যখনই সুযোগ পাইবেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। আর এরপরে দোয়াটি রাসূল প্রতিদিন সকালে তিনবার পড়তেন, মুসলিম শরীফের বর্ণনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি।
মুসলিম শরীফের বর্ণনা,
একবার পড়বেন হাজার কোটি বার আল্লাহর প্রশংসার সওয়াব আমলনামায় উঠে যাবে।
একবার
জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি, রাসূলের একজন প্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী।
একজন প্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী।
আজকে আমরা রাসূলের সিরাত আলোচনা করব।
রাসূলের সিরাত আলোচনা করব।
আমাদের আদর্শ মুহাম্মদ, আমাদের আদর্শ গাঁজা খাওয়া নেতা না। ওদের আদর্শ নেতা সাহেবের কোন নামাজের স্মৃতি নাই, এরকম নেতা আছে না নাই?
ওদের আদর্শ নেতা সাহেবের কোন নামাজের স্মৃতি নাই,
আমাদের আদর্শ হলেন যিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখিয়েছেন, ঠিক না বেঠিক?
আমাদের আদর্শ হলেন যিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম ঠিক।
আমরা সব মানুষের একটা দোয়া আল্লাহর কাছে প্রত্যেক দিন করি, ইহদিনাস ইহদিনাস।
সব মানুষের একটা দোয়া আল্লাহর কাছে ইহদিনাস ইহদিনাস।
এই সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ জবাব দিচ্ছেন ইয়াসিনের ভিতরে।
এই সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ জবাব দিচ্ছেন ইয়াসিনের ভিতরে, ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন।
ইয়াসিন বিজ্ঞানে ভরা কোরআনের কসম, লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন, সিরাতুল মুস্তাকিমের অপর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সিরাতুল মুস্তাকিমের অপর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বললাম এটা পাবো কেমনে? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা আলে ইমরান, সূরা আলে ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া মাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ জবাব দিচ্ছেন সূরা আলে ইমরান, 101 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।
কেউ যদি আল্লাহকে ধরে তাকে সোজা রাস্তা দেখিয়ে দেন কে?
কেউ যদি আল্লাহকে ধরে তাকে সোজা রাস্তা দেখিয়ে দেন কি?
আমরা কাকে ধরেছিলাম?
আমরা কাকে ধরেছিলাম?
কাকে ধরেছিলাম?
কাকে ধরেছিলাম?
আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, ঠিক না বা ঠিক?
আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় ঠিক।
বড় কষ্ট করে আপনাদের এই ভাইয়েরা এই আয়োজনটা করেছেন।
কষ্ট করে আপনাদের এই ভাইয়েরা এই আয়োজনটা আর আগে আনলে ভালো হতো।
আমাকে আর আগে আনলে ভালো হতো। জায়গাটার নাম হলো বাঙ্গালা।
জায়গাটার নাম হলো বাংলা,
বাঙ্গা
বাংলা, বাংলা,
বাংলা না, বাঙ্গালা
ওটা পরিশুদ্ধ না,
ইউনিয়ন।
ইউনিয়ন।
এখানে আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের সভাপতি হলো আমাদের অনেক আলেমের উস্তাদ, আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের আমিনুল ইসলাম ভাই, সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী।
এখানে আজকে আমাদের প্রধান অতিথি, সভাপতি হলো আমাদের অনেক আলেম উস্তাদ, আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের আমিনুল ইসলাম ভাই, সভাপতি জামাত ইসলাম।
জামাত ইসলামী 1 তারিখে নিষিদ্ধ করছে,
জামাত ইসলামী 1 তারিখে নিষিদ্ধ করছে,
4 দিন পরেই ওনারা উড়ে গেছে।
4 দিন পরেই ওনারা উড়ে গেছে।
আমরা তো আসি, আমরা আসি না নাই?
আমরা তো আসি,
ওরা কই কই?
ওরা কই কই
ও গেদা কই রে?
করে
গেদা গিদি সব পালাইছে।
সব পালাইছে।
আল্লাহর কাজ করলে জমিন নিজের হয়ে যায়, ঠিক না বা ঠিক? জামাত ইসলামীকে আল্লাহ কবুল করুন। হিন্দুদেরকে পাহারা দিয়েছে যারা, সেই দলের নাম কি?
দলের নাম কি?
হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে সেই দলের নাম কি?
হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে সেই দলের নাম কি?
ও হিন্দুরা, সারা জীবন ওদেরকে ভোট দিয়েছিস, আর তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে ওরাই।
সারা জীবন ওদেরকে ভোট দিয়েছি, আর তোদেরকে সবচেয়ে বেশি
শিক্ষা গ্রহণ কর, তোদের চেয়ারম্যানদের বাড়ি পর্যন্ত জামাতের রোকনরা পাহারা দিয়েছে। ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে, জামাতের ঝিনাইদহ আমির সহ সবাই গিয়ে পাহারা দিয়েছে।
জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে, জামাতের ঝিনাইদহ আমির সহ সবাই গিয়ে পাহারা দিচ্ছে।
উনি চলে গেছে ভারতে, ভারত থেকে এখন কেঁদে কেঁদে কয়, আমি জামাতকে চিনতে পারি না।
চলে গেছে ভারত, ভারত থেকে চিনতে পারি না।
জামাতকে চিনতে পারবা আরো দেরিতে।
আরো দেরিতে।
জামাত কারো অকল্যাণ চায় না, জামাত সবার দুয়ারে কল্যাণ পৌঁছে দেয়, নিজেরা কষ্ট করে মানুষকে কষ্ট দেয় না। আজকের প্রধান অতিথির নাম কি?
আজকের প্রধান অতিথির নাম কি?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যার সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরীর রোকন হয়েছি,
আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যার সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরের রোকন হয়েছি।
পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির।
পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির।
আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহর কন্টাকে।
আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহ কন্টাকে।
এই মানুষটি দীর্ঘদিন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আটকানো ছিলেন।
এই মানুষটি জেলখানার প্রকোষ্ঠে আটকানো ছিলেন।
এই
এই
রফিক ভাইকে শান্তি দেওয়া হয়নি গত 15টি বছর।
গত 15টি বছর
একটা জায়গাতে ঘুমাতে পারে নাই। তার মেট্রিক পরীক্ষার্থী ছেলেকে পর্যন্ত বাড়ি থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে জেলখানায়। এভাবে আমাদের প্রত্যেক আমির নির্যাতিত, ঠিক না বা ঠিক?
এভাবে আমাদের প্রত্যেক আমির
ডাক্তার শফিকুর রহমানকে চিনেন তো?
ডাক্তার শফিকুর রহমানকে চিনেন?
ওনাকে ডিবি ধরেছে 100 বারের উপরে।
ওনাকে ধরেছে 100 বারের উপরে।
বলছে আপনার অ্যাড্রেস লেখেন, উনি অ্যাড্রেস লেখেন না।
বলছে আপনার অ্যাড্রেস লেখেন, অ্যাড্রেস লেখেন না।
বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন।
বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন।
কয়টা লিখবো?
কয়টা লিখবো?
গত 15 বছরে আপনাদের হাসিনা আমারে 1000 বাড়িতে রাখছে, আমি কয় বাড়ির নাম লিখবো?
1000 বাড়িতে রাখছে, কয় বাড়ির নাম লিখবো?
কয় লেখার দরকার নাই, ঠিক আছে।
লেখার দরকার নাই, ঠিক আছে।
আজকের আমাদের সভাপতি আমার আগে কথা বলেছেন, আমাদের অত্যন্ত আদরের ভাই, আপনাদের এই উল্লাপাড়ার সম্মানিত
আজকের আমাদের সভাপতি আমার আগে কথা বলেছেন, আদরের ভাই, আপনাদের এই উল্লাপাড়ার সম্মানিত
উপজেলা আমির অধ্যাপক শাহজাহান হাফিজাহুল্লাহ একটা ফিরিস্তি টেনেছেন।
উপজেলা আমির শাহজাহান হাফিজাহুল্লাহ ফিরিস্তি টেনেছেন।
আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করি না, কিন্তু কোরআনের যারা ক্ষতি করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না।
আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি
ইসলামের যারা ক্ষতি করবে ছেড়ে দেব না। নবীর উপরে যারা কথা বলবে তাদেরকে থাকতে দেব না। জমিন কার? আমরা কার? রাসূল কার?
রাসূল কার সহজ হিসাব।
সহজ হিসাব নেবেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। You follow the Almighty, then you follow the Muhammad sallallahu, and you follow the people who are following the Muhammad sallallahu.
You follow Almighty, then you follow the sallallahu, and you follow the people who are following sallallahu.
আপনি ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক?
ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক?
এই দলে নামাজ আছে না নাই?
আছে না নাই?
কোরআন আছে না নাই?
আছে না নাই?
হাদিস আছে না নাই?
আছে না নাই?
একটা রিপোর্ট বই মেনটেন না করলে এই দলের লোক খাওয়া যায় না।
একটা রিপোর্ট বই মেনটেন না করলে এই দলের লোক যায় না।
বলেন তো সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে প্রথম কি কাজ করতেন?
সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে প্রথম কি কাজ করতেন?
ঘুম থেকে উঠেই প্রথম একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
প্রথম একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটা পড়ে সকাল শুরু হতো।
সকাল শুরু হতো।
এই দোয়াটা আমরা পেয়েছি কোরআন থেকে, ঠিক না বা ঠিক?
এই দোয়াটা আমরা পেয়েছি ঠিক না ঠিক?
জামাত ইসলামীর প্রথম ঘরের নাম কি?
জামাত ইসলামের প্রথম ঘরের নাম কি?
কোরআন।
কোরআন।
কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন।
কোরআন কোরআন অধ্যয়ন।
রাসূল বলছেন 1 ঘন্টার কম সময় তাদারুসুল ইলমি সাআতুন লিতানবিল, তানবিল লিতানকির, তানকির লিতাকলিল।
রাসূল বলছেন 1 ঘন্টার কম সময়
নাকারা আসে কম বুঝানোর জন্য।
তারা আসে কম বোঝানোর জন্য।
সময়ের 1 ঘন্টার কিছু সময় যদি কেউ কোরআন অধ্যয়ন করে সারা রাত ইবাদতের চেয়ে বেশি সওয়াব হয়ে যায়।
সময়ের 1 ঘন্টার সময় যদি কেউ কোরআন ইবাদতের চেয়ে বেশি সওয়াব হয়ে যায়।
আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো, নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা অনুসরণ করব।
আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো, নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা
রফিকুল ইসলাম খানের মতো নেতা দরকার আছে তো?
ইসলাম খানের নেতা দরকার আছে তো?
তার জীবনে সুন্নত আছে না নাই?
তার জীবনে সুন্নত আছে না নাই?
5 ওয়াক্ত নামাজ আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই?
কোন রকমের অনিয়ম কিছুই।
কোন রকমের অনিয়ম কিছুই
আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন।
নামাজ করে দেন।
আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো আপনি কবুল করেন।
আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো আপনি কবুল করেন।
এখানে আজকে এসেছেন আমাদের প্রিয় সিরাজগঞ্জের জেলা আমির।
এখানে আজকে এসেছেন আমাদের প্রিয় সিরাজগঞ্জের জেলা আমির।
আমি গত 2 বছর আগে সিরাজগঞ্জ শহরে আমার প্রোগ্রাম, ডিসির বাংলোর পিছনে যে প্রোগ্রাম নিয়েছে, আমি তাকে বললাম জেলা আমিরকে রাখবা স্টেজে।
গত 2 বছর আগে সিরাজগঞ্জ শহরে আমার প্রোগ্রাম, ডিসির বাংলোর পিছনে যে প্রোগ্রাম নিয়েছে, আমি তাকে বললাম জেলা আমিরকে রাখবে স্টেজ।
জেলা আমির শাহিন স্কুলের তিনি প্রিন্সিপাল, তেনাকে জেলা আমির রাখালো, স্টেজে রাখা হলো।
জেলা আমির শাহিন স্কুলের তিনি প্রিন্সিপাল, জেলা আমির রাখা হলো, স্টেজে রাখা হলো।
পুলিশ এসে বলছে ওনাকে সরান
পুলিশ এসে বলছে ওনাকে সরান
সরান।
সরান।
আমি বলছি কাকে সরাবে, কেন?
কাকে সরাবে কেন?
কয় যে এসপি সাহেব বলছে উনি জামাতের আমির।
এসপি সাহেব বলছে উনি জামাতের আমির।
আমি বলছি, উনি জামাতের আমির না, উনি স্কুলেরও প্রিন্সিপাল।
উনি জামাতের আমির না, উনি স্কুলেরও প্রিন্সিপাল।
জামাতের আমির হিসাবে উনি জামাত ইসলামের অফিসে, আর এখানে আসছে স্কুলের প্রিন্সিপাল হিসাবে।
জামাতের আমির হিসাবে উনি জামাত ইসলামের অফিসে, আর এখানে আসছে স্কুলের প্রিন্সিপাল হিসাবে।
এখন পুলিশে কয় আপনার সাথে কথা বলে পারবো না।
এখন পুলিশে কয় আপনার সাথে কথা বলে আমার সাথে কথা
আমি বলছি আমার সাথে কথা বলার দরকারও নাই, বইয়া ওয়াজ শোনো, নাইলে মাইর খাবা।
নাইলে মাইর খাবে।
কত ফাজলামি তোমরা করেছো।
আমি তোমরা করেছো, ডিসি অনুমতি দেয়,
ডিসি অনুমতি দেয়, এসপি নিষেধ করে, ঠিক না ঠিক? আমাদেরকে খেলার পুতুল বানিয়েছো।
খেলার এই
এই উল্লাহ পাড়াতে আমার কোনো প্রোগ্রাম করতে দেয়া হয় নাই। ওই ভন্ডা এমপি একটা ছিল, সারাদিন নাচের আড্ডায় বসে থাকতো। ওই শয়তান মাহফিলগুলোকে ক্যান্সেল করেছে,
ওই শয়তান মাহফিলগুলোকে ক্যান্সেল করেছে,
প্যান্ডেল করেছে, ভেঙে দিয়েছে।
প্যান্ডেল করেছে।
নজির আছে না নাই? আমাদের কেউ দুশ্মন নয়, কিন্তু কোরআনের দুশ্মন আমাদের বন্ধু হতে কে বলেছেন?
আমাদের কেউ দুশ্মন হতে
কে বলেছেন? লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, কোন মুমিন কাফেরকে নিজের বন্ধু হিসাবে গ্রহণ করবে, যদি করে তার সব আমল নষ্ট করে দিবেন কে?
আল্লাহ বলছেন কাফেরকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করবে, নষ্ট করে দিবেন কে?
আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে আপনি কবুল করেন।
আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে কবুল করেন।
আরো জোরে বলি আমিন।
আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো মুহাম্মদ তোমাদের আদর্শ হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো আদর্শ হয়ে যাবে।
রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো?
রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো?
আছেন তো? দেখি কারা কারা রাজি নাই।
আছেন তো? দেখি কারা কারা রাজি নাই।
আপনারা খুব ভালো গো, আসলে ঠেলার চোটে উঠে যায় আর কি।
ভালো গো, আসলে খেলার ছোট উঠে যায় আর
আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, আল্লাহ বাহিরেরটা নেন না, ঠিক না ঠিক?
ভিতরেরটা নেন, আল্লাহ বাহির
এই জন্য আল্লাহর কাজে কোনো ক্ষতির সম্ভাবনা, ভুল হলেও শুদ্ধ করে নেন কে?
করে নেন কে?
এক লোক মসজিদে ঢুকছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এক লোক ইলাইহি রাজিউন।
আমি বললাম বাবা মারা গেল কে? কয় না ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে।
বাবা মারা গেল, না ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন,
তাহলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন।
পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ
কয় বাবা পড়তাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোটে ইন্না লিল্লাহ হয়ে গেছে।
ইন্না লিল্লাহ হয়ে গেছে।
আমরা যখন রুকুতে কোনো ভুল করি শুদ্ধ করে নেন কে?
করে নেন কে?
এক বেটা রুকুতে গিয়ে পড়ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এক বেটা গিয়ে পড়ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আমি পাশে বসে তসবিহ করছি, আমি বললাম বাবা কি পড়লেন?
আমি পাশে বসে তসবিহ করছি, আমি বললাম বাবা কি পড়লেন?
কয় বাবা পড়তাম সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু বেড়ে গেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল।
বাবা সুবহান রাব্বিয়াল আযীম, মিল্লাতি রাসূল।
এটা তো কবরে রাখার সময় আমরা পড়ি, ঠিক না ঠিক?
কবরে রাখার সময় ঠিক না ঠিক?
আল্লাহ এত দয়াল আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায়।
আল্লাহ ছাড়া উপায়।
বৈষম্য বিরোধী কিছু ছেলে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে।
বৈষম্য বিরোধী কিছু ছেলে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে।
এই আন্দোলনের মূল শক্তি কার রহমত?
এই আন্দোলনের
এই আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতা দিয়ে, ঠিক না বা ঠিক?
এই আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির।
আজ থেকে 15 বছর আগে তিনি বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয় এক বছর না যেতে আমার রক্ত জ্বলে পুড়ে এদেরকে তছনছ করে দিবে।
আজ থেকে আমাকে করা হয়
এক বছরও হয়নি, 14ই আগস্ট তোমরা আল্লামা সাইদিকে বিষ পানে হত্যা করেছ।
বছর হয়নি, 14ই আগস্ট তোমরা আল্লামা সাইদিকে বিষ পানে হত্যা করেছ।
5ই আগস্ট আল্লাহ তোমাদেরকে চিরতরে দেশ থেকে ভাগিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
5ই আগস্ট আল্লাহ তোমাদের চিরতরে দেশ থেকে
আমরা রাসূলের সুন্নাহ ধরে থাকবো, আমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করে দিবেন কে?
আমরা ধরে থাকবো, আমাদেরকে করে দিবেন কে?
আল্লাহ বলছেন দুটি কাজ করো, যেই দুইটি কাজ সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলছেন কাজ করো, যেই দুইটি কাজ সবচেয়ে বেশি রাহমাতাল লিল আলামিন।
এই দুইটি কাজ যদি তোমরা করো তোমাদেরকে জমিনে রাখবো, ওদেরকে ভাগিয়ে দেব।
এই দুইটি কাজ যদি তোমরা করো জমিনে রাখবো, ভাগিয়ে দেব।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কোন সময় এটা কাউসার দিলেন? যখন আবু লাহাব রাসূলের বিরুদ্ধে কথা বলছে, বৃষ্টি নামছে।
কথা বলছে, বৃষ্টি নামছে।
হ্যাঁ বলেন, এই বৃষ্টি বন্ধ হও,
বলেন বৃষ্টি বন্ধ হও।
যতক্ষণ কথা বলবো চুপ করে থাকবা।
যতক্ষণ কথা বলবো চুপ করে থাকবে।
আল্লাহ বৃষ্টি বন্ধ রাখেন আপনার প্রিয় গোলামদের জন্য।
আল্লাহ বৃষ্টি বন্ধ রাখেন আপনার প্রিয় গোলামদের জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হলো, নাম হলো কাসেম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হলো, নাম হলো কাসেম।
কি নাম?
কি নাম?
কাসেম নাম রাসূলের জীবদ্দশায় রাখা হারাম ছিল।
কাসেম নাম রাসূলের জীবদ্দশায় রাখা হারাম।
রাসূল বলতেন, লা তাকান্নু বিনি কুনিয়াতি, don't use my title, আমার টাইটেলটা তোমরা ব্যবহার করো না।
রাসূল বলতেন, লা তাকান্নু কুনিয়াতি, don't use my title, আমার টাইটেলটা তোমরা ব্যবহার করো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের পরে এখন আমাদের বাংলাদেশে আবুল কাসেম আছে না নাই?
রাসূল সাল্লাল্লাহু পরে এখন আমাদের কাসেম আছে না নাই?
কাসেম মারা গেলেন, বয়স 8 বছর, চেহারা ছিল পুরাপুরি রাসূলের মতো।
কাসেম মারা গেলেন বয়স 8 বছর, চেহারা ছিল পুরোপুরি রাসূলের মতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা, মুসলিম শরীফের বর্ণনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা, মুসলিম শরীফের বর্ণনা।
আবার রাসূলের চেহারা হুবহু পেয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন কাসেম রাদিয়াল্লাহু আনহু।
আবার রাসূলের চেহারা হুবহু পেয়েছেন রাদিয়াল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন কাসেম রাদিয়াল্লাহু।
8 বছর বয়স তিনি মারা গেলেন।
তিনি মারা গেলেন,
তার পাশের ওয়ালে বাড়ি ছিল আবু লাহাবের বাড়ি।
ছিল আবু লাহাবের বাড়ি।
আবু লাহাব রাসূলের জন্য জন্মের পরে অনেক কাজ করেছেন।
আবু লাহাব জন্মের পরে অনেক কাজ করেছেন।
প্রথম আবু লাহাবের বান্দিকে দিয়ে রাসূলকে 1 মাস দুধ পান করিয়েছেন।
আবু লাহাবের বান্দিকে দিয়ে রাসূলকে 1 মাস দিয়েছেন।
কয় মাস?
কয় মাস?
1 মাস। এই আঙ্গুল দিয়ে।
1 মাস। এই আঙ্গুল দিয়ে।
আপনারা ভিজবেন তো?
আপনারা ভিজবেন তো?
আপনারা ভিজলে আমিও ভিজব, আর আপনারা দৌড় দিলে আমরাও দৌড় দেব।
আপনারা ভিজলে আমিও ভিজব, আপনারা দৌড় দিলে আমরাও দৌড় দিব।
হ্যাঁ বসেন, উঠা বসা করবেন না, বৃষ্টি তো বেশি নাই, আমি বেশি সময় পাবো না।
হ্যাঁ, উঠা বসা করবেন, বৃষ্টি তো বেশি নাই,
আমি আসছি কিন্তু জুমা পড়ছি আপনাদের এখানে।
পাবো না, আমি আসছি কিন্তু জুমা পড়ছি আপনাদের এখানে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে গেল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান চলে গেল।
যে কোনো মানুষের সন্তান মারা গেলে আমরা সমবেদনা জ্ঞাপন করি, ঠিক না ব্যাঠি?
যে কোনো মানুষের সন্তান মারা গেলে আমরা সমবেদনা, ঠিক না ঠিক?
একটা হিন্দুর ছেলে মারা গেলেও সমবেদনা জ্ঞাপন করা হলো মানবীয় আচরণ, ঠিক না ব্যাঠি?
ছেলে মারা গেলেও সমবেদনা জ্ঞাপন করা হলো মানবীয় আচরণ, ঠিক না ঠিক?
রাসূলের দুই কন্যাকে বিয়ে করালাম আবু লাহাবের দুই ছেলেকে।
লাহাবের দুই ছেলেকে, সেই আবু লাহাব রাসূল সন্তান হারা হলেন, আনন্দ করছে আর ফুর্তি করছে আর বলছে, বাতারা বাতারা
সেই আবু লাহাব রাসূল যখন সন্তান হারা হলেন আনন্দ করছে আর ফুর্তি করছে আর বলছে, বাতারা মোহাম্মদ, বাতারা মোহাম্মদ। আমাদের কাদের মোল্লাকে ফাঁসি দেয়া হয় আর ওরা ফুর্তি করে, ঠিক না ঠিক? আমাদের কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হয়, ওরা আনন্দ মিছিল করে, মিষ্টি বিলায়।
মিষ্টি বিলায়।
আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেয়া হয়, ওরা মিষ্টি বিলায়।
আমাদের ওরা মিষ্টি বিলায়।
অথচ এই ফাঁসির কাজের সাথে এই পাঁচ নেতার কোনো সম্পর্ক সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা।
ফাঁসির কাজের সাথে এই সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা।
আল্লামা সাঈদীকে ধর্ষণের মামলা দেয়া হলো, কোর্ট নিয়ে আসা হলো যে মেয়েটার সাথে ধর্ষণ করেছে সেই মেয়েটাকে।
মামলা দেয়া হলো, নিয়ে আসা হলো যে মেয়েটার সাথে ধর্ষণ করেছে সেই মেয়েটাকে।
Tajul Islam prosecutor, chief prosecutor এখন সে জেরা করছে, বলছে মা তোমার জন্ম কবে?
Tajul Islam prosecutor, chief প্রসিকিউটর এখন সে যারা করছে, বলছে মা মেয়ে বলছে আমার জন্ম ৭৫-এ।
মেয়ে বলছে আমার জন্ম ৭৫-এ। আর সাঈদী সাহেবের এই অকারেন্স হয়েছে কত সালে?
আর সাইদি সাহেবের অকারেন্স হয়েছে কত সালে?
কত সালে?
কত সালে?
৭১-এ। মেয়ের জন্ম কবে?
মেয়ের জন্ম কবে?
৭৫-এ।
৭৫-এ।
শেষে তাজুল বলল, জনাব বিচারপতি সাহেব দেখেন কি নিয়ে আসছেন আপনারা।
শেষে তাজুল বলল, জনাব বিচারপতি সাহেব দেখেন কি নিয়ে আসছেন আপনারা, তাকে উঠিয়ে নিয়ে 2 দিন 3 দিন সিরিয়াস ভাবে পিটানো।
তাকে উঠিয়ে নিয়ে 2 দিন 3 দিন পর্যন্ত সিরিয়াস ভাবে পিটানো হলো। আমরা সুন্নাহ ধরে থাকবো, আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না, আমরা রাসূলের সুন্নাহর উপর থাকবো, মারা যাব, ঠিক না ঠিক? সুন্নাহ আছে যেখানে আমরা আছে। রাসূলের সুন্নাহ হলো টুপি দাঁড়িয়ালারা সব কয় দল?
সব কয় দল?
কয় দল?
কয় দল?
মসজিদের সবাই আমরা কয় দল? চরমোনাই আমার, সরসিনা আমার, হেফাজত আমার, দরসে নিজামি আমার, সব টুপি দাঁড়িয়া আলারা আমার, ঠিক না বা ঠিক?
হেফাজত আমার,
মসজিদে আমরা যারা যাই আমরা সবাই ইসলাম, আমরা সবাই কি?
আমরা সবাই কি
আমরা রাসূলের উম্মত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন উসওয়া হাসানা। তিনি আমরা প্রতিদিন দোয়া করি, সব নবীরা দোয়া করতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানার আরেক নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনজন নবীকে আল্লাহ উসওয়া হাসানা বানিয়েছেন কোরআনে। কয়জন?
কয়জন?
তিনজন। একজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরেকজনকে বানিয়েছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম, রাসূলুল্লাহ, আরেকজনকে ইউসুফ আলাইহিস সালাম।
এই তিনজনের জন্য আল্লাহ উসওয়া শব্দটা ব্যবহার করেছেন, আর হাসানা ব্যবহার করেছেন দুই নবীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু, আরেকজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস।
এই ইব্রাহিম আলাইহিস।
তিনটা কাজ করতে হবে। প্রথম চাইতে হবে কাকে?
আল্লাহকে চাইতে হবে। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। চান তো আল্লাহকে? জামাত ইসলামী আল্লাহর সন্তুষ্টি ছাড়া কারো সন্তুষ্টি চায় না, ঠিক না বা ঠিক? 2 নম্বর, আমরা চাই আখিরাত, আমরা দুনিয়া চাই না। ওরা ত্রাণ বিতরণের সময় ক্যামেরা দিয়ে ছবি উঠায়, ক্যামেরা নাই ত্রাণও নাই, ঠিক না বা ঠিক? আর জামাতের আমির গিয়ে বলে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, আমরা তোমাদের জন্য দিচ্ছি না, কার খুশির জন্য? এখানেই পার্থক্য। 3 নাম্বার, জিকির করব কার? আল্লাহ জিকির যেভাবে আল্লাহ করতে বলেছেন সেভাবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আল্লাহর জিকিরের প্রথম কাজ হলো সালাত। প্রথম কাজ কি? আযাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ। রবের জিকির যদি করতে চাও তোমাকে নামাজ পড়তে হবে। কার কথা? 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন মুসলমান ভাইয়েরা? আল্লাহ সবাইকে কবুল করুক। জীবনের প্রথম নামাজ, শেষ নামাজ, যখনই বিপদে পড়ি তখনই নামাজ, ঠিক না ঠিক? নামাজ কায়েম করতে হবে। আপনি পড়বেন, আপনার মেয়ে পড়বে, ছেলে পড়বে। আপনার ঘরটাকে আপনি নামাজি ঘর বানান। জুমার দিন শুধু মসজিদ ভরবে না, 5 ওয়াক্ত নামাজে আমরা মসজিদকে ভরে দেব। যারা মসজিদে যাবে না তারাই আমাদের দুশমন, যারা কোরআনী আন্দোলনে আসবে না তারাই আমাদের দুশমন, ঠিক না ঠিক? আমাদের দুশমন তারা যারা আজান হলে মসজিদে যায় না। মসজিদের মুসল্লি যেন কখনো আমাদের দুশমন না হয়। কি করব? দোয়া করব? এই সব।